আসসালামু আলাইকুম। SM trading journey চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা, স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজকে 11/6/2025, প্রতিদিনের মতো আজকেও রাতের সেশন। এখন সময় রাত 10টা 2। প্রতিদিন রাত 10টায় আমাদের সেশন শুরু হয়। তো কথা না বাড়িয়ে আমরা মার্কেট অ্যানালাইসিস করব, ট্রেড করব, মার্কেট জানবো, বুঝবো, শিখবো, আমাদের রুলস ফলো করব। আর মেনলি বিষয়টা হলো, 2 দিন ধরে মার্কেটের অবস্থা জানি না কেমন যাচ্ছে, আমার কাছে একটু কেমন যেন লাগতেছে। আজকে দুপুরে ট্রেড করতে বসছি, অ্যাকুরেসিটা খুব খারাপ, পরপর 4টা 5টা ট্রেড পরপর লস হয়ে গেছে। তো যাক, অনেক কষ্টে রিকভারি করতে পারছি, বাট ভিতরে একটা ভয় ধরায় দিয়ে রাখছে, জানি না রাতে কি হবে। শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের ট্রেডারেরা এখনো আসে নাই, একজন আসছে মিস্টার সজীব। তো ঠিক আছে সজীব, মার্কেট আমরা ওপেন করি, দেখি দেখতে দেখতে যদি আসে।
হ্যাঁ স্যার, ওপেন করা।
কোথায় বিডিটি, বিডিটি তো ঠেকলো তাই না?
বিডিটি, হ্যাঁ ঠিক আছে, গ্রিনটা ঠিক।
এটাই যদি আপে যায়, এটা যদি আপে ওঠে, আরেকটু আরেকটু ডাউন একটা ট্রেড নিবা, আরেকটু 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 আরেকটু, এই একটা ট্রেড ডাউনে নিয়ে নাও।
আপে উঠলে নাকি?
নিছি, আমি নিয়েই নিছি, তুমি নেওয়া পারো কি না?
আচ্ছা থাক।
আচ্ছা তোমার যখন পরে নি সমস্যা নাই। দেখো এটা যদি রেড হয় তাহলে পরেরটা নিতে পারবা কিনা, পরেরটা নেওয়া রিস্ক হয়ে যায়, এটাতেই চান্সটা ভালো হয়। আমাকে সম্ভবত উইন দিল 5 4,
ভালো হয়েছে, ভালো হয়েছে। উইন হয়েছেন আপনি।
ওকে হ্যাঁ উইন হইলাম। দেখো দেখো একটা ভালো একটা মার্কেট দেখে প্রেডিকশন করো, তোমার সাথে সাথে ট্রেড নেই। আজকে মার্কেট ভয় ধরায় দিছে, বললাম না। গ্যাপটা যদি উপরে পূরণ করতে যায়
হ্যাঁ।
ডাউনে ট্রেড নিবা, যদি উপরে যায় 30 সেকেন্ডের আগে যায়নি, হবে না হবে না হবে না, আরেকটু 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 নাও, একটা ডাউনে ট্রেড নাও। আমি একটা ট্রেড নিলাম, দেখি কি করে।
বিআরএল 16 সেকেন্ড সময় আছে, এত প্রেশার নিচ্ছি না বাবা, আয় আয়। আর শুনবে না, শুনবে না, খাটায় নিবে। চিন্তা করলাম একটা ট্রেড নিব, প্রফিট করে বের হয়ে যাব, কিন্তু শুনলো না।
মানে শেষের দিকে এসে উপরে চলে গেল।
হুম হুম হুম, গ্যাপটা পূরণ করে চলে আসার কথা। নিচ থেকে প্রেশার যদিও ছিল আর একটু নিচে আসার, এই যে এখন আসতেছে, এখন আসতেছে।
পিআরএল
ডগি ভাই, না না না,
বিআরএল এ ডাউনে আসলে আপে একটা ট্রেড নিও তো।
বিআরএল ডাউনে আসলে আপে।
হ্যাঁ সজীব রেডি?
ডাউনে আসলে।
এই আসছে আসছে আসছে, নিয়ে নাও, আমি নিয়ে নিলাম।
ওমা,
এটা তো 1 2 3 মেথড আছে তো এখানে,
মেথড থাকে, মেথড এই জায়গাত কাজ করবে না মনে হচ্ছে।
তারপরও বলা যায় না।
এটা কথা, এত নিচে আসলো।
উপরে ওর তোমার একবারে নিচেরটা পড়েনি,
না,
মাঝখানে পড়ছে।
একবার নিচেরটা পড়ে না, হ্যাঁ মাঝখানে পড়ছে, এই এখন যেখানে আছে তার নিচে পড়ছে, আর একটু নিচে পড়ছে।
যাবে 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ। দোয়া করো, দোয়া করো, যাও
যা বাবা, যা বাবা, যা বাবা, নিচে আসিস না, আসিস না, আসিস না
যাও।
Shit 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 shit.
রে, আসিস না।
এই না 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 না,
এই জিতে গেছি, জিতে গেছি, প্রফিট প্রফিট প্রফিট,
দিছে, প্রফিট দিছে।
প্রফিট দিছে স্যার।
প্রফিট দেয়নি আমার।
তুমি ট্রেড লিছি না সেই
হুম, তাই ধারাই।
সেফটি।
$2 ধরেছিলাম স্যার।
আরে হায়,
ও গ্যাপের জন্য লস দিছে এটা, যাই হোক।
হ্যাঁ
আমার যেখানে রেট ছিল তার একটু নিচে ছিল, এক সামান্য একটু গ্যাপ।
আমার ওখানেই পড়তো, কিন্তু হট করে নিচে এসে। যাক, আবার একে চলে আসো, একে চলে আসো।
আপনারা তো
না এখন
তাহলে তো
আগে চলে আসছি।
এখন সিগন্যাল দিবে হলো মিস্টার জিহাদ।
হ্যাঁ,
খোঁজো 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 খোঁজো।
আরে বাপরে,
আরে মাথা আজকে আওলা ঝাওলা হয়ে আছে।
হ্যাঁ আওলা ঝাওলা হয়ে আছে।
আওলা ঝাওলা হয়ে থাকলেই কি আর না থাকলে কি, আছে।
আমি মার্কেট খুঁজে খুঁজে দিচ্ছি, যদি খালি জিহাদ তুমি বলবে একটা টাইম মিস করবে না, খালি হুম বললেই ট্রেড হবে।
হুম, ওকে ওকে। স্যার আমরা কিন্তু সবসময় খালি এই ইয়ে একটাই দেখি, কারেন্সি যেটা ওটাই দেখি, কিন্তু ক্রিপ্টো এগুলা দেখি না। এগুলো না মাঝে মধ্যে চেক দেন মার্কেট না পাইলে।
হ্যাঁ মার্কেট না পেলে ওগুলো তো যায় দেখতে হবে।
হুম, এটা তো আপনার না, কিন্তু
আজকে এই এখন মার্কেট ভালোই চলিচ্ছে, খারাপ চলতেছে না। ক্যান্ডেলের গতি ধীরে ধীরেই ভালো ভালোই যাচ্ছে। এই যেমন এআরএসটা দেখো কত সুন্দর করে চলিচ্ছে, কোনো লাফালাফি নাই, ঝাফাঝাফি নাই। কাজে খুব বেশি সেফটি পাওয়া যাবে না, হালকা সেফটি ক্যান্ডেল যেটা হচ্ছে ভালোই হচ্ছে। তবে গ্যাপ একটু করে থাকিচ্ছে, সে বুঝে একটু সাবধানে।
ওকে।
ইউরো SGD এখানে হলে হবে না?
হ্যাঁ হ্যাঁ, হবে, হবে না কেন, এখানেও হবে। কিন্তু দেখি তো এটা কি কাজ করছে ওগুলা, নিচে পিন না, এটা তো এটাও কাজ করেনি স্যার, এটা দেখে রেড গ্রিন রেড গ্রিন, এটা কি ক্যান্ডেল, এটা একটাও এরকম ইয়াক নাই, কোনো স্ট্র্যাটেজি নাই এটা।
এরপরে যে সজীব USD SZD তারা তুমি সিগন্যাল দিবেন।
USD BDT, USD BDT, USD BDT.
ওকে।
BDT BDT চলে আসছি, চলে আসছি।
একটু দেখেন, এটা নিচে নামছে, কিন্তু একটা হ্যামার থাকতে হবে, কিন্তু উপরে উঠিস না। হ্যাঁ, পিন দিয়ে দিছে, পিন দেয়নি স্যার, হালকা পিন দিছে, নিলে নিতে পারেন, তারপরও দেখি দিনি, একটু রিস্ক লাগিচ্ছে।
ডাউনে না আপে স্যার?
ডাউনে নিবার করছে,
ডাউনে ডাউনে, কিন্তু এটা হ্যামার থাকতে হবে। আচ্ছা, আমি একটা রিস্ক নিলাম।
নিলাম আমিও। এ সেফটি পড়লোই না, এই জায়গা পড়লে কত ভালো হতো।
হ্যাঁ, এবার পড়লে খুবই ভালো হতো। আয় আয় নিসাই, আরে বাপ,
আমি আর আসে,
এই জায়গা পড়লে আরো ভালো হতো স্যার।
আমি আর আসে, এই কয়া যায় না, আসা পারে।
এই জায়গা পড়লে আরো ভালো হতো।
দেখা যাক, দেখা যাক, জিয়াদ দিছে, হবে হবে হবে, যাইছে।
ভালো দেখি।
কামন, আসো আসো।
আয় বাবা, আয় আয় আয়, নিসাই নিসাই নিসাই। পিনটা দিয়েই তো ক্ষতিটা করলো, পিনটা ওখানে হুট করে ওই সামান্য একটু সুইয়ের মতো পিন দিয়ে দিছে। এই পিনগুলা খুব একটা সচরাচর লেই না, কালাম।
ভাবলাম যে সেফটি দিবে না, কিন্তু দিবে দিবে দিবে। আসুক আসুক, শেষ মুহূর্তে, শেষ মুহূর্তে, আরে বা,
আয় আয় একটু আয় রে আয়, আয়। আরে বাপরে, খুব চেষ্টা করছে।
চেষ্টা করছে আমাদের উইন দেওয়ার জন্য, খুব চেষ্টা করছে, কিন্তু না না, মাঠ বলের বাইরে, মাঠ বলের বাইরে।
মাঠ বলের বাইরে।
আবার দুটা ট্রেডে নেওয়া লাগবে। আরে কপাল, খোঁজো খোঁজো খোঁজো।
এবার ছাড় দেন, এনকে মাঝে মধ্যে লস না করালে আমার থেকে ট্রেড বন্ধ করবেন না।
না, আর একটা সজীব দিবে তারপর।
না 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 স্যার, আপনি দেন, লসে তো আছি, আপনি দেন।
আরে লস তো হবেই, আজকে মনে করো লস হবি, লস লিয়ে বাড়াবো, এই জন্য তার দাও, এটা দাও, এটা দাও।
14 সেন্ট লসে তো আছি স্যার, আপনি করেন না স্যার।
আরে আমি দিলেও তো লস হওয়া পারে, দাও তুমি এটা দাও, মানে একটা কনফিডেন্স হোক মনে করো।
না, আমার হবে না, আমি পারবো না আর।
এটা দাও, এটা দাও, মন খালি তোমার যেটা করবে সেটাই নিবো।
এখন
লাও
এখন হবে না স্যার, আরেকটা আমি
জিয়াদ খোঁজো, জিয়াদ খোঁজো, জিয়াদ এটা লস হচ্ছে কি হয়েছে, নেক্সট এটা তো গ্যাপ দিছে এই জন্য লস, কিন্তু ট্রেডটা ভালো ট্রেড ছিল, নেওয়ার মতো ট্রেডই ছিল।
ওখানে পিনটা দিয়ে তো ক্ষতিটা করলো, পিন না থাকলে তো
পিন নয়, পিন আসলে কি
দেখলেন, এবার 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 আবার একটা ধরেন।
ওইরকম দেখে আর একটা খোঁজো হয়ে যাবে না। আয়নার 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 নেওয়া যাবে কিনা কও?
হ্যাঁ হ্যাঁ, আসছি আসছি।
নেওয়া যাবে, নেওয়া যাবে।
এটা দেখি একটু সাইড।
এ এত বড় হলো কে?
নিমো কিনা কও?
হ্যামার তো সুন্দরভাবে দিছে, নেওয়া যায় সেফটি নিয়ে।
উঠুক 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 উঠুক, আরেকটু ওঠ, আরেকটু ওঠ, একটা ট্রেড নিয়ে দেখি। এ হের বা কই পড়লো, হের ঘোড়া। হেই
এখানে আবার রেড গ্রিন রেড গ্রিন করিচ্ছে তো।
এই জায়গাটা হলে না হয়।
এখানে আবার লেভেল আছে, এখানে আবার একটা, হ্যাঁ এখানে আবার একটা লেভেল আছে। স্যার আপনি দেন, আপনি একটা মার্ক।
হবে, যেটাই হবে এটাই হবে, থামো, এটা হবে। উপর থেকে প্রেশার আছে, 25 সেকেন্ড সময় আছে, বহুত সময় আছে, আসবে, এটা আসবে।
না এত বড় হয়ে গেছে, এত বড়
এই এই শালা,
আসবে থামেন স্যার, আসবে থামেন, একটু অপেক্ষা করেন।
না না, এত বড় পিন দিবে না। এখানে লেভেল আছে দেখেন,
আজকে তো লেভেল আছে, নিচে আসাও আসতে পারতো।
লেভেল আছে না, লেভেলের থেকে ওরে শালা, কি এটা?
আরে বাপ, আরে বাপ রে বাপ,
যা যা, আরো যা, আরো যা, যা।
এই শালা, দেখো দেখো কি একটা জিল্লে।
শয়তানের বাচ্চা।
এখানে রেড গ্রিন রেড গ্রিন করিচ্ছে।
এই
নিচে আসিস না, প্রেশার আছে ডাউনের। হ্যাঁ এরকম থাকলেই হবে।
আচ্ছা নেও, সবাই মিলে রিস্ক নিয়ে নাও, এটা
5 4 3 2 নিয়ে নিছি, দেখা যাক
দেখা যাক,
ইনশাল্লাহ উইন দিবে। সজীব নিছ?
হ্যাঁ ভাই।
সজীব যখন লিছে তাহলে তো মুশকিল।
তাহলে আর মিস নেই।
<laughs> সজীব নিছে তাহলে হয়ে যাবে নাকি? এই যাস না, ছোট করে হয়তো রেট দিবে,
এই ক্যান্ডেলগুলা লেভেলেই তৈরি হয়,
এটা তো ছোট করে রেট দিলেও উইন দিবে, উইন হয়ে যাবে।
এরা ইনশাল্লাহ হয়ে যাবে। 7 5 4 3 2 1, Win win win.
3 2 1 win. দেখ এই ট্রেডটা ছিল আমার মনের মতো, লস হলেও কথা মনের মতো, কারণ খুব সুন্দর একটা হ্যামার ছিল।
লস আছে, এখনো লসে আছি।
আরো একটা লাগবে তাই না?
আরো একটা দুটা ট্রেড লাগবে,
40 40 সেন্ট নশো আছে স্যার, 40 সেন্ট।
ওকে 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 হবে। দেখি আবার দেখি।
হবে তো একবার দু। এ হে এ হে, T R Y, T R Y, safety পেলে নিমো, সেফটি পেলে নিমো, টি আর ওয়াই।
সেফটি পেলে, হ্যাঁ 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 সেফটি ভাই, সেফটি সেফটি সেফটি, যা রে বাবা রে, যা রে বাবা রে,
উঠুক, আরেকটু উঠুক, উঠুক, গ্যাপ দিছে, দেখ দেখ, তাও নিমো, উঠুক, উঠ বাবা রে, সময় না।
যা রে বাবা রে, যা রে যা রে, এরে আল্লাহ,
এ রে এ ইয়ে ইয়ে,
বল মাঠের বাইরে, সরি মাঠ বলের বাইরে।
আর বলে রে ভাই, আরে আমি হুট করে আসি তো দেখি এই অবস্থা।
আপনার আগেই কন। সুন্দর একটা হ্যামার ছিল স্যার। ইস, খুব সুন্দর একটা ইয়ে ছিল।
দেখি কি করে, লস দেয় নাকি। লস দেখ তো, এটা লস দেখ, লস দিলে মনে হয় শান্তি হবে না।
না, লস দিবে না।
থামো, যে নেওয়া পারে নিজের জন্য লস হয়েছে।
<laughs> এটা লস দিবে না স্যার, এটা লস দেওয়ার মতো ক্যান্ডেল নয়।
যা
হতে হবে এটা
থামো, লস দিবে, দেখো দেখো লস দিবে, গ্যাপ দিছে তো লস দিবে, দেখো। উড়ুক উড়ুক,
100% এটা উইন। হ্যাঁ, এটা জীবনও লস হবে না।
আমি তো ধরে ফেলছি স্যার, ক্যাম্বা করে আমার চাপ পড়ে গেছে ডাউনে।
এক দেখেছি কামই মেরে দিছি তুমি,
কাপ মারা দিছি মানে কয় ডলার দিয়ে ধরেছি, $1ই ধরেছি, $1 হয়ে গেছে।
একা একাই নিছে।
কাম হয়ে গেছে রে, কাম হয়ে গেছে সুজিবি রে, এখন আমাকে তো লাগবে কও।
হ্যাঁ,
প্রফিট হয়েছে, ও 52 সেন্ট প্রফিট আছে।
Good good.
বের হয়ে চলে যাও।
করোনা করোনা ধরছে। এই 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 কি এটা? USD NGN মুই একটা ট্রেড এক রে করে পড়ছে ট্রেড রে। হেস, পরের ক্যান্ডেলে পড়ে গেছে রে। হেস,
এ 23 সেকেন্ড 22 সেকেন্ডে চলে গেছে। খুব সুন্দর একটা হ্যামার ছিল।
আমার ট্রেডটা পড়েছে পরের ক্যান্ডেলে, লস দিবে বুঝি কও।
না না, লস দিবে না।
আমাকে সারা ট্রেড নিলে তো ইনকারাই হবে স্যার।
কর টাইম নাই যে কি করবেন কও, হয়ে গেছে তাই দেখেছেন কোতে কোতে 80%।
80%। না, ডাউনে থাকবে না, আপনি অনেক দূর, ক্যান্ডেল বড় হয়ে গেছে, অত দূর পর্যন্ত উঠবে না। গ্রিন ক্যান্ডেল সবসময় ছোট দিচ্ছে।
দেখা যাক।
বুঝে গেছেন।
এই যে
আয় বাবা আয়, আয় নিচে আয়, নিচে আয়, যাস না।
আপনি একটু বসে থাকে দেখেন, আমরা মার্কেট খুঁজি, আমরা যেন না দেখবো না, আমরা দেখবোই না।
খোঁজো হয়, খোঁজো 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 খোঁজো, মো দেখো অন্য।
আপনি নিলেন কৃষক, হলেন কি?
আরে বল সময় নাই, দেখদিন তাই এই ক্যান্ডেলে পুষে আর 40 সেকেন্ড। হারে হারে যাচ্ছে রে, যাস না বাবা, যাস না রে, যাস না, তোরা যাস নি ও পা গোলের কাছে।
USD MXN
MXN
MXN MXN থামো, যাসি যাসি আসি।
একটু চেক দিন। এখানে রেড গ্রিন করেছে একটা টেনশন, কিন্তু হ্যামার হলে উইন দিছে এর আগে।
বসাও ডাউনে।
এরকম যদি থাকে তাহলে ডাউনে নামানো যায় মনে হয়। আপনার কি মতামত স্যার?
মতামত এটা তো ডাউন ট্রেন্ডের তলে নয়, বাট তুমি করলে হুঁ করলে লিয়ে এলাম।
হ্যাঁ, হলো না স্যার, রুলস ব্রেক করে ফেলছে,
বাড়াও বাড়াও বাড়াও।
রুলস ব্রেক করছে।
স্যার ওটা কোনটা ধরছিল?
ওটা তুই হয়েছে বাপু,
হয়,
তাহলে তো কাজে কাল লালে লাল।
একাই উইন করে নিল। এটা অন্যায়, এটা অন্যায়। আপনারা উইন ধরবেন না, ওটা মনে করেন যেটা বাড়তি, ওটা আপনার $2 লসই আছে।
ওটা তোমাকে ডাকে আনতে আনতে একেবারে কামই হয়ে গেছে।
$1 গেল।
হয় সত্যি এখনো আমার লাগবে হলো $1, $2 2 সেন্ট,
$1 ধরেছিল, হ্যাঁ।
$1 দিয়েছে। আমি $1 পরে আর টেটে ধরিনি।
এই জন্য
টানা পরপর 5টা 6টা লস হলেও আমি ওই $1 উপর ধরবই না, কারণ ওই প্যারা নেওয়া যাবে না একবারে।
আজকে তাহলে এক
বাপ রে বাপ, দুপুরে যে প্যারা নিছি আমি, ওই প্যারা আমি নেবো না। লস হোক, টানা 3টা 4টা লস হোক, $3-4 রিকভারি করা ব্যাপার নয়, কিন্তু একবারে বেশি বেশি ধরে ওরা লস গেলে জীবন তেনা হয়ে যাবে।
আজকে মার্কেট
এই যে রে ইউরো এনজেডি সেফটি প্যালে নেবে, ইউরো এনজেডি 90% সেফটি প্যালে ডাউনে ট্রেড, আর 6 সেকেন্ড সময় আছে। এটা হলো পারফেক্ট শট, এটাই
আরে সেফটি দিবে না, সেফটি দিবে না রে, সেফটি দিবে না।
এটা হলো পারফেক্ট শট রে শালা রে।
হ্যাঁ হ্যাঁ, সেফটি দিবে না।
আরে মার্কেট তোমরা খামকা এক জায়গা কুটে থাকোছেন।
কেবল একটা ফোন দিছে, আমি ঢুকে এটা অবশ্যই এটা হয়ে গেছে।
আচ্ছা এটাও লস দিচ্ছে, থামো থামো।
এটা কি down trend?
Down trend, 100% down trend. এটা এমটিজিতে একটা রিস্ক লিমো, এটা যদি এটা লস দিলেই ডাউনে আবার একটা শর্ট হবে।
না, এটাই উইন দিয়ে দিছে।
লস দে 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 দে, মুই একটা ট্রেড ডাউনে লিয়ে এলিছি, একটা ডাউনে ট্রেড লিয়ে এলিছি, আমি লিয়ে এলিছি।
আরে বাপরে, নিয়ে নিছি। আমি এমটিজি শট নিছি।
সজীব ট্রেড লিছেন, প্ল্যান নেই মনে হয়, দেখা যাক কি হয়।
সজীব লিয়াল নি।
এবার উঠলে আমি দিব।
আর উঠবে না মনে হয়।
রে বড় বড় আছে।
ওঠ ওঠ ওঠ।
এমটিজি শটটা পারফেক্ট। সজীব এখন মনে মনে দোয়া করছে, যা পিন তো বড় বড় আছে, উপরে উঠে যা।
এর আগে কোনটা নিলাম?
ওটা কি জানি কোনটা, ওটা ট্রেড নেওয়া পারিনি তো।
পিকেআর। পিকেআর এতে মনে হয় নিলাম। PRY না পিকেআর না কোথায় জানো নিলাম।
এক ওইন দিছে বাপু,
ওই
শালা, আমার-
আলহামদুলিল্লাহ।
সজীবটা খালি নিতে পারল না।
আমি কোন ট্রেড লিছিলাম, আমার ব্যালেন্স 26 হয়ে গেছিল, আবার তাই 29.56 হয়ে গেছে।
হ্যাঁ
কিং কেজি হলো না কি হলো, মানে ব্যাগ দিয়ে দিছে।
আমার আর 12 সেন্ট লাগবে রে, কেউ এনা দিবিন 12 সেন্ট?
ব্যাসে গেছি বাবা।
আর একটা ট্রেড নিব, হয়ে যাবে।
আর 12টা সেন্ট দেও দেও কেউ দেও।
মুখ ছাড়া ট্রেড লাছেন আপনাকে আপনারা খালি হেস। মুই এই শালা উপরে সুত মুই না, উপরে সুতে মুই সেডিল। মোবাইলের চাপ পড়ছে না উপরে শুয়ে।
এরকম দেখো 3-4টা রেটের পরে একটা হ্যামার খোঁজো, তাহলে ওগুলো লস কমই হয়।
হ্যাঁ, আমি সেকেন্ড খুঁজছি।
এই যে দেখো এটা কি হলো, BRL USD BRL, USD BRL আসো, ইউএসডি বিআরএল এ, ইউএসডি বিআরএল ক্যান্ডেলটা স্ট্রং হ্যামার হলে নিব, হয়নি স্ট্রং হ্যামার হয়নি, আরেকটু উপরে হওয়া লাগতো।
হ্যাঁ দেখ, 14 সেকেন্ডে, 14 সেকেন্ডে একটা প্রেশার আসতে পারে, ব্যাপার না।
এটা আবার হলো না।
এই যে আসছে, এই যে আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা। 6, 3, 2, নিয়ে নিছি।
5 4 3 2 1।
এটা আল্লাহ গ্যাপ, গ্যাপ মারিছে অবশ্য, কিন্তু তারপরও দেখা যাক।
আমিও নিছি। দেখা যাক, last trade, last trade, last trade.
Win দিয়ে দিবে।
ওই যে কি হওয়া দিছে। দেখা যাক, দেখা যাক আমাদের Trader জিয়াদের সিগন্যাল। আশা করি আমরা উইন করব। ব্যাপার না, ভয় দেখাচ্ছে, আমরা ভয় পাবো না, আমরা ভয় পাবো না। এটা শুধু শুধু একটু আমাদেরকে নাড়া দিচ্ছে, ব্যাপার না, শেষ মুহূর্তে চলে আসবে। না আসলেও একটা ডজি দিলেও আমরা ইনশাল্লাহ ওই গ্যাপটা পূরণ কর, তাহলেই হবে। এই বেয়াদবি করিস না, বলে ভয় দেখাচ্ছে, বলে ভয়, আমরা ভয় পাই না। কামন কামন, আসো আবার।
গ্যাপ দিছে তো ওই জন্য ভয় লাগিচ্ছে স্যার।
কোনো ভয় না, এটা 100% একটা ভরসা আছে, আশা আছে। 8 7 আসো, 6, এটা হয়ে যাবে ইনশাল্লাহ।
আর করো করো করো।
4 3 2,
5, 4, 3, 2, 1।
ওরে বাবা,
গুড
ইনশাআল্লাহ উইন।
আর
গুড গুড গুড, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, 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 আমরা
ও
ও
উইন করছি, ব্যাপার না।
মাথা 30 পার হয়ে গেছি আমি।
ঠিক আছে, ঠিক আছে, আমারও টার্গেট একদম ফিল আপ। তো ঠিক আছে, ভালো থাকো, সুখে থাকো। আজকে অনেক সুন্দর ট্রেড করে মজা পেলাম, রিল্যাক্স, প্যারা নাই। এই যে আমাদের Trader রা অনেক সুন্দর, এই মাত্র বিগত আমাদের 1.5 মাসও হয়নি, আমাদের দুজন Trader মোটামুটি ট্রেড শিখে গেছে, আর কোনো চিন্তা নেই। তো মাশাআল্লাহ আমরা এভাবে ধীরে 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 আগাবো, কোনো লোভ করব না, প্যারা নেব না, বেশি আশা করব না, লোভ করব না, হিংসা করবো না।
ইনশাআল্লাহ।
লোভ হিংসা অহংকার থেকে আমরা দূরে থাকবো। ট্রেড একটা জিনিস কি, মানুষকে একটা জিনিস ভালো করে খেয়াল করে দেখবা, ট্রেড অনেক কিছু শেখায়, রুলস শেখায়, নিয়মের মধ্যে থাকতে শেখায়। এখানে লোভ করলেই ধরা খাওয়া, হিংসা করলেই ধরা খাওয়া, অহংকার করা যাবে না, যেমন আমার প্রত্যেকটা ট্রেড উইন হচ্ছে এটা মারবো, ওভার কনফিডেন্স নেওয়া যাবে না। মানে মানুষের জীবনের সঙ্গে ট্রেডিংটা এত সুন্দরভাবে জড়িত যে জীবনে চলতে গেলে যে এরকম উত্থান পতন, ট্রেডও ঠিক সেম জিনিস, কখনো উইন হয় না, মানে একদম মানে গভীরভাবে ভাবতে গেলে মানুষের জীবনের সঙ্গে অনেকটা মিলে। এখানে জীবন ইচ্ছা করলে আমরা যেমন খারাপ পথে চলে যেতে পারি, আমরা এটাকে জুয়া হিসেবে নিতে পারি। তো এরকম এখান থেকে যদি আমরা ধীরে ধীরে এটাকে বিজনেস হিসেবে নিয়ে ধীরে ধীরে ভাবে প্রফিট করলে করতে পারি, আবার একবার সব ব্যালেন্স মারতে পারি। তো যে যেভাবে নেয়, যে যেটাকে যেভাবে দেখে, তো আমরা এটাকে বিজনেস হিসেবে দেখব এবং খুব এভাবে ধীরে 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 আমরা আগানোর চেষ্টা করব এবং সততার সঙ্গে। এখানে কোনো ইলিগাল কোনো কিছু করার চেষ্টা করব না, হুট করে বড় করার চেষ্টা করব না। আস্তে আস্তে একটা সময় এই যে আমাদের এই ধৈর্য, এই যে কষ্ট, এগুলো অবশ্যই একটা দিন আমরা ফল পাবো। আজ থেকে এখন হোক 6 মাস পর, 1 বছর পর, এগুলো তখন মানে এতটা কাজে দিবে যা বলার মতো নয়। তখন মনেই হবে না, তখন বড় বড় ট্রেড যখন আমরা $100 $50 ট্রেড নিব, এই ধৈর্যটা তখন এতটা কাজে দিবে যে তখন মনে হবে যে আমি একটা সময় এভাবে প্র্যাকটিস করছি জন্যই আমি এই সফলতার মুখ দেখতে পারতেছি। তখন যদি ধুমধাম করে এই যে আমাদের রিফাতের দিকে একটু নজর দাও, ও ওই যে ছিটকে গেল। তো আমরা এভাবে না ছিটকাই, লেগে থাকি, এটাকে পার্ট টাইম হিসেবে নিই। এই তো ঠিক আছে, ভালো থাকবেন আপনারা। আপনারা যদি আমার চ্যানেলটায় সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করবেন, নতুন হয়ে থাকলে লাইক কমেন্ট দেবেন, আমাদের ভুল ভ্রান্তিগুলো ধরায় দেবেন। আমাদের সঙ্গে অনুশীলন করতে হলে প্রতিদিন রাত 10টায় আমাদের সঙ্গে যোগ দিতে পারেন, আড্ডা প্লাস ট্রেড হবে আমাদের এখানে। তো এই হলো অবস্থা, আপনারা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আবার দেখা হবে কালকে ঠিক রাত 10টায় কালকের সেশনে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।